এই যে এই ভাই, ভাইয়ের নাম কি?
জনি।
এখানে কি ঘুরতে আসছেন?
জি, ঘুরতে আসি।
কোত্থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা।
হ্যাঁ, তাকে তো খুশি করতে হবে না।
জি না ভাই, গুড নাইট বললে হবে না। Good day, good day.
মাত্র চলে আসছে,
ওরা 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 কোথায় গেছে?
আমি এখনো বলতে পারতেছি না যে ওরা কই গেছে, তারপরে দেখা যাক ওরা কই এর মধ্যে রাখতে হবে। এই যে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত সাদা পাথর। আসলেই পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আপনি যেই দিকে তাকাবেন সেই দিকেই পাথর। আর তার থেকে বড় কথা হচ্ছে, ধরেন আপনি পাথরটা পাশে যদি যান, এই যে সেই প্রবাহিত ঝর্ণার পানি এতটাই পরিষ্কার যেটা বলার বাহিরে। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কাঙ্ক্ষিত সেই ঝর্ণার পানি, সেই সাদা পাথর। এখানে প্রচুর মানুষ। আর এই যে প্রবাহিত যেই ঝর্ণার পানিটা খুবই পরিষ্কার। জানি না এটার এই কেমন, যদি এখনো নামি নাই, নামলে বুঝতে পারবো যে এটা কেমন। একটু সামনে থেকে দেখাই, এই যে সেই ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, অনেক পরিষ্কার পানি। আশা করি সকলেই আসবেন, কারোই খারাপ না। আর এটার পাশে কিছু বিচের মতো ইয়ে দেওয়া আছে, খাটিয়া, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর এটার কি কোনো চার্জ লাগে কিনা সেটা এখনো পর্যন্ত বলতে পারতেছি না, কিন্তু কথা হচ্ছে আপনি এদিক থেকে ওই দিক যেদিকেই তাকান না কেন সেখানেই আপনি দেখতে পাবেন সাদা পাথর। আর ভিউটা খুবই খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। আপনাদেরকে আরেকটু দেখাই,
বড় ভাই আমাকে দেখান।
এই যে এই ভাই, ভাইয়ের নাম কি?
জনি।
এখানে কি ঘুরতে আসছেন?
জি, ঘুরতে আসি।
কোত্থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা।
হ্যাঁ, ঝিনাইদহ থেকে ভাই এখানে ঘুরতে আসছে সিলেটের সাথে।
ঝিনাইদহ থেকে।
কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। যাক, আমরাও ঘুরতে আসছি, দেখি আমাদেরও কেমন লাগে। ঠিক আছে, দেখা হবে আবার আপনার সাথে।
Good night.
Okay, good night.
Good night. Viral হয়ে গেলে ভাই, আপনি বললেন গুড নাইট।
কি বলবো, যে যেটাই বলুক না কেন তাকে খুশি তো করতে হবে না, তাকে তো খুশি করতে হবে না।
Good night. জি না ভাই, গুড নাইট বললে হবে না। Good day, good day.
এ বড় ভাই, ওরা কই গেছে?
এই যে জিহাদ ভাই মাত্র চলে আসছে,
ওরা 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 কোথায় গেছে?
আমি এখনো বলতে পারতেছি না যে ওরা কই গেছে, তারপরে দেখা যাক ওরা কই।